Hello viewers, welcome to i school. তোমাদের সকলকে আই স্কুলে স্বাগত জানাচ্ছি। আজকের পর্বে আমরা ক্লাস ফাইভের অঙ্ক বইয়ের দুইশো আট নম্বর পাতা থেকে শুরু করব। এর এর আগে আমরা দুশো সাত পাতা পর্যন্ত অঙ্ক সমাধান করেছি। আজকের পর্বে আমরা দুশো আট থেকে শুরু করছি। আমরা দেখে নেব দুশো দুশো আট নম্বর পাতায় কী দেওয়া আছে, যে বিভিন্ন সম্পর্ক খুঁজি ও সমাধানের চেষ্টা করি। কী দেওয়া আছে আমাদের দেখো, একটা উদাহরণ দেওয়া আছে, আমরা উদাহরণটা একটু পড়ে নেব। বারো জন মিস্ত্রি একটি মেশিন তৈরি করবেন, তাদের মেশিনটি তৈরি করতে পনেরো দিন সময় লাগবে। বারো জন মিস্ত্রি পনেরো দিনের মেশিনটি তৈরি করবে। মেশিন তৈরির কাজ তারা শুরু করলেন, কিন্তু পাঁচ দিন পরে আরও আটজন মিস্ত্রি কাজে যোগ দিলেন। পাঁচ দিন পরে আরও আটজন যোগ দিয়েছে। এখন কাজটি শেষ করতে পনেরো দিনের দিনের সময় লাগবে। দেখো আটজন যুক্ত হয়েছে, তাহলে এখন পনেরো দিনের কম লাগবে না বেশি লাগবে? পনেরো দিনের কম সময় লাগবে। তাহলে লিখছি আমরা কম সময় লাগবে। কাজটি শেষ করতে কতদিন লাগবে? ভালো করে দেখেন, অঙ্কটা মধ্যে করে দেওয়া আছে। পাঁচ দিন কাজ হয়ে গেছে, পাঁচ দিন কাজ হয়ে গেছে, পনেরো দিনের কাজটি শেষ করতে পাঁচ দিন হয়ে গেছে, তাহলে আর বাকি আছে দশ দিন, তাই তো? যদি কোনো মিস্ত্রি না আসতো তবে বারো জন মিস্ত্রি পনেরো বিয়োগ পাঁচ দিন সমান সমান দশ দিনে বাকি কাজটা শেষ করতে পারতো। যেহেতু বারো জন মিস্ত্রি পনেরো দিনের কাজটি শেষ করতো, তার মধ্যে পাঁচ দিন হয়ে গেছে। এখন কোনো যদি অন্য মিস্ত্রি না আসতো তাহলে ওই বারো জনে বাকি কাজটা পনেরো থেকে পাঁচ দিন হয়ে গেছে, সেটা বিয়োগ করবো এবং দশ দিনে কাজটি বাকি কাজটা করতে পারতেন। এবার পাঁচ দিন পরে আটজন মিস্ত্রি আসায় এখন মোট মিস্ত্রি কতজন হয়েছে? আগে ছিল মিস্ত্রি হচ্ছে বারো জন, এখন এখন এসেছে কয়জন? এখন এসেছে আটজন, তাহলে হয়ে গেল কুড়ি জন মিস্ত্রি হয়ে গেছে। তাহলে দেখো গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথম বিষয়, দ্বিতীয় বিষয় মিস্ত্রির সংখ্যা এবং কাজের দিনের সংখ্যা। মিস্ত্রি দেখো বারো জন ছিল, সে বাকি কাজটা কয়দিনে করতো? দশ দিনে। এখন মিস্ত্রি হয়েছে কুড়ি জন, সেই বাকি কাজটা কতদিনে করবে সেটা আমাদের বার করতে হবে, তাই না? তাহলে দেখো করছি, দেখো মেশিনটি তৈরি করতে মিস্ত্রির সংখ্যা বাড়লে কাজের দিনের সংখ্যা, দেখো মেশিনটি তৈরি করতে মিস্ত্রির সংখ্যা বাড়লে কাজের দিনের সংখ্যা কমবে, তাই না? মিস্ত্রি যদি বেশি হয় তাহলে কাজটা তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আবার মিস্ত্রির সংখ্যা কমলে কাজের দিন সংখ্যা দিন সংখ্যা বাড়বে। মিস্ত্রি যদি কম হয় তাহলে সেই একই কাজ করতে বেশি দিন সময় লাগবে, তাই না? প্রথম বিষয় ও দ্বিতীয় বিষয় পরস্পর বিপরীত সম্পর্কযুক্ত। একটা বাড়লে একটা যদি কমে, একটা কমলে একটা যদি বাড়ে, তাহলে তাদেরকে বলা হয় কি বিপরীত সম্পর্ক বা ব্যস্ত সম্পর্ক সম্পর্কযুক্ত। ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো মেশিনটির বাকি অংশ তৈরি করতে এতজন লোকের এতদিন লাগে। বাকি অংশ তৈরি করতে কতজন? দেখো আমাদের এখানে আছে বারো জন, সময় লাগবে দশ জন, দশ দিন। বারো জন লোকের সময় লাগে দশ দিন সময় লাগে। একজন লোকের কত লাগবে? একজন লোকের বারো জনে লাগছে দশ দিন, তাহলে একজনে অবশ্যই বেশি দিন লাগবে। তাহলে কি বেশি হলে গুণ হবে বারো গুণ দশ দিন লাগবে। এইবার আমাদের এখানে কুড়ি জন মিস্ত্রি, তাহলে কুড়ি জন লোকের কম লাগবে, তাহলে এখানে বারো ছিল, বারো, এখানে দশ ছিল, আর নিচে কুড়ি। কাটাকাটি করবো, দশ দিয়ে কাটাকাটি করলে দুই, আর দুই দিয়ে কাটাকাটি করলে এখানে কত, বারো দিয়ে কাটাকাটি করলে ছয়, ছয় দিন লাগে। তা মেশিনটি তৈরি করতে মোট লাগবে, আগে আমাদের পাঁচ দিন কাজ হয়ে গেছে, আর এখন ছয় দিন, পাঁচ ছয় এগারো দিন, তাহলে মোট কতদিন লাগবে? এগারো দিন। তাহলে এই অঙ্কটা আমাদের এখানে করে দেওয়া আছে, তাই না? আমরা একটু করলাম যেগুলো আমাদের যেই জায়গাগুলোতে করে দেওয়া ছিল। চলে যাচ্ছি আমরা দুশো নয় পাতা। দুশো নয় পাতায় আমাদের অঙ্ক দেওয়া আছে কি, যে ঐকিক নিয়মে সমাধান করি। এক নম্বর অঙ্কটা আমরা দেখে নেব। এক নম্বর অঙ্ক কী দেওয়া আছে, যে একটি শিক্ষণ ক্যাম্পে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী গিয়েছে, তাদের আঠাশ দিনের জন্য খাদ্য মজুত আছে। শিবির চলার সতেরো দিন পর আরও পঁচিশ জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো, এখন ওই খাবার তাদের কতদিন চলবে? দেখো একটা ক্যাম্পে আছে দুশো পঞ্চাশ জন, তাদের খাবার চলবে আঠাশ দিনের, আঠাশ দিনের খাবার মজুত আছে। এইবার কি বলেছে যে সতেরো দিন পরে, মানে সতেরো দিন খাবার খাওয়া হয়ে গেছে, বাকি আছে কত? আঠাশ বিয়োগ সতেরো, তার মানে আঠাশ থেকে সতেরো বাদ দিল এগারো দিন। তাহলে সেই দুশো পঞ্চাশ জন ছাত্র যদি বাকি খাবার খেত তাহলে সেটা এগারো দিন যেত। তো বলেছে সতেরো দিন পরে আরও পঁচিশ জন নতুন শিক্ষার্থী ক্যাম্পে এলো, নতুন পঁচিশ জন এসেছে, তাহলে খাবার আগে খেত দুশো পঞ্চাশ জন, এখন দুশো পঞ্চাশ যোগ পঁচিশ জন, তার মানে কতজন হবে? দুশো পঁচাত্তর জন। এবার দুশো পঁচাত্তর যখন জন যখন হবে তখন খাবারটা বেশি দিন যাবে না কম দিন যাবে? অবশ্যই কম দিন যাবে, যেহেতু সংখ্যা বেড়ে গেল লোক সংখ্যা। এখন ওই খাবার তাদের কতদিন চলবে? ঠিক আছে, তাহলে আমরা করছি, দেখো পেজ নাম্বার দুশো নয়, এক নম্বর অঙ্ক আমাদের। দুশো পঞ্চাশ জন শিক্ষার্থীর খাবার হয়ে গেছে কতদিন? আর সতেরো দিন খাবার হয়ে গেছে। আর এখন কি আছে? এখন আছে বাকি ওদের সতেরো দিন, আঠাশ দিন থেকে সতেরো দিন। আমরা একবারে লিখছি গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো ওই খাবার তাদের কতদিন চলবে, দিন সংখ্যা সেটা আমরা ডান দিকে রাখবো, আর শিক্ষার্থীর সংখ্যা বাম দিকে রাখবো। তাহলে শিক্ষার্থী সংখ্যা, শিক্ষার্থী সংখ্যা আর এটা দিন সংখ্যা। শিক্ষার্থী সংখ্যা কতজন ছিল? দুশো পঞ্চাশ জন। দুশো পঞ্চাশ জনের কতদিন চলতো? দেখো আঠাশ দিনের মধ্যে সতেরো দিন খেয়ে নিয়েছে, তাহলে দুশো আঠাশ দিন, আঠাশ বিয়োগ সতেরো করে এখানে দেখো, আঠাশ বিয়োগ সতেরো, তার মানে এগারো দিন। এইবার কতজন এসেছে? দুশো পঞ্চাশ যোগ পঁচিশ জন এসেছে, তার মানে দুশো পঁচাত্তর জনের খাবার কতদিন চলবে? এই তো। তো আমরা লিখব এখানে শিক্ষার্থীর তীর সংখ্যা বৃদ্ধি পেলে নির্দিষ্ট পরিমাণ খাদ্য কম দিন চলবে, তাই না? শিক্ষার্থীর সংখ্যা বাড়লে দিন মানে কম দিন খাবারটা চলবে, এবং শিক্ষার্থীর সংখ্যা কমলে নির্দিষ্ট পরিমাণ খাবার বেশি দিন চলবে। অতএব অতএব শিক্ষার্থীর সংখ্যা এবং দিন সংখ্যা পরস্পর বিপরীত সম্পর্ক। শিক্ষার্থীর সংখ্যা এবং দিন সংখ্যার মধ্যে বিপরীত সম্পর্ক, তাই না? এবার আমরা চলে যাচ্ছি ঐকিক নিয়মে। ঐকিক নিয়মে সমাধান করে পাই। দেখো দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীর খাবার চলতো এগারো দিন, তো আমরা লিখছি বাকি, আচ্ছা দুইশো পঞ্চাশ জন শিক্ষার্থীর বাকি খাবার চলবে এগারো দিন, তাই না? তাহলে একজন শিক্ষার্থীর বাকি খাবার চলবে বেশি দিন চলবে, দুশো পঞ্চাশ গুণন এগারো দিন। আর এখানে কতজন আছে? দুশো পঁচাত্তর, তাই না? দুশো পঁচাত্তর জন শিক্ষার্থীর বাকি খাবার চলবে কম দিন চলবে। তাহলে আমরা একবার পঁচিশ দিয়ে কাটবো, পঁচিশ দিয়ে কাটি, পঁচিশকে পঁচিশ, হ্যাঁ তারপর দুই, পঁচিশ একে পঁচিশ, পঁচিশ একে দশ, এগারো এগারো এগারো, দশ দিন। তাহলে কদিন চলবে? দশ দিন। তো আমাদের কী চেয়েছে বলো তো? এখন ওই খাবার তাদের কতদিন চলবে? লেবু উত্তর লেবো, অতএব বাকি খাবার তাদের দশ দিন চলবে। ঠিক আছে, এই হলো আমাদের এক নম্বর। চলে যাচ্ছে আমরা দুই নম্বর অঙ্কে। দুই নম্বর অঙ্কটা আমাদের কী দেওয়া আছে বলো তো?
দেওয়া আছে কি যে একটি শিখন ক্যাম্পে দুশো পঞ্চাশ জন শিক্ষার্থী, ওটা গেল। দুই নম্বরে একটি চাকা একান্ন বার ঘুরলে একশো সত্তর মিটার যায়, হ্যাঁ এক হাজার সাতশো মিটার যেতে ওই চাকা কতবার ঘুরবে? ঠিক আছে, দেখো একান্ন বার গেছে, একান্ন বার ঘুরেছে একটা চাকা, তাহলে একশো সত্তর মিটার গেছে, এবার এত মিটার যেতে কতবার ঘুরতে হবে? তার মানে দেখো যত বেশি পাক খাবে তত বেশি মিটার যাবে, হ্যাঁ যদি কম কম পাক খায় তাহলে কম মিটার যাবে, তাহলে এদের মধ্যে কি সরল সম্পর্ক আছে। আর চেয়েছে কি কতবার ঘুরবে, তাহলে কতবার ঘুরবে এটা আমরা ডান দিকে রাখবো, আর কত মিটার সেটা আমরা বাম দিকে রাখবো। দুই নম্বর অঙ্ক, দূরত্ব, গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো প্রথমে কি দূরত্ব, তাই না? দূরত্ব কিসে আছে? মিটারে আছে, মিটার দূরত্ব হলো, আর এদিকে কি আছে যত পাক ঘুরলো, যত পাক ঘুরলো ব্র্যাকেটে বার, কতবার। দূরত্ব কি আছে বলতো? প্রথমে দূরত্ব আছে একশো সত্তর মিটার, আর ঘুরেছে একান্ন বার, একান্ন বার, আর এক হাজার সাতশো মিটার কতবার ঘুরবে? ঠিক আছে, এখানে দূরত্ব বাড়লে বেশিবার চাকাটিকে পাক খেতে হবে, অর্থাৎ দূরত্ব এবং চাকার পাক খাওয়ার সংখ্যার মধ্যে, এখানে আমরা যতবার ঘুরলো এই কথাটা না লিখে চাকার পা এই কী বলে পাক খাওয়ার সংখ্যা এটা লিখলেও হতো, ঠিক আছে। আচ্ছা, সংখ্যার মধ্যে কি সম্পর্ক? সরল সম্পর্ক, তাই না? আচ্ছা, এবার লিখছি একশো সত্তর মিটার পথ যেতে চাকাটিকে ঘুরতে হয় একান্ন বার। এক মিটার পথ যেতে যেতে চাকাটি ঘুরতে হবে কত? কম ঘুরতে হবে, তাহলে ভাগ করবো একান্ন ভাগ একশো সত্তর বার, আর কত? এত মিটার পথ যেতে চাকাটি ঘুরতে হবে একান্ন গুণন ওয়ান সেভেন জিরো জিরো এক হাজার সাতশো নিচে, তাহলে কাটাকাটি করলে কী হবে বলো তো? একটা শূন্য গেল, সতেরোকে সতেরো দশ হবে, দশ দশ দ্বিগুণ করলে হলো পাঁচশো দশ বার। অতএব চাকাটিকে পাঁচশো দশ বার ঘুরতে হবে। হয়ে গেল আমাদের দুই নম্বর। চলে যাচ্ছি আমরা নেক্সট তিন নম্বর অঙ্কে। কী দেওয়া আছে যে চল্লিশ জন লোকের একশো নব্বই দিনের খাবার মজুদ আছে, তিরিশ দিন পর আটজন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? দেখো চল্লিশ জন খাবার আছে, চলবে একশো নব্বই দিন, তাই না? তিরিশ দিন পরে আটজন চলে গেছে, তিরিশ দিন পর তিরিশ দিন পর চলে গেছে, তার মানে দেখো তারা তিরিশ দিন খেয়ে নিয়েছে, তাহলে তিরিশ দিন পরে যেগুলো চলে গেছে, তিরিশ দিন পর যদি না যেত তাহলে চল্লিশ জনের খাবার সেই একশো নব্বই বিয়োগ তিরিশ মানে একশো ষাট দিন চলতো। আবার তিরিশ জন যেহেতু চলে গেছে তাহলে খাবারটা অবশ্যই বেশি দিন চলবে, তাই না? তো করছি আমরা তিন নম্বর অঙ্ক। তিন নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো কি চেয়েছে বলো তো, যে কতদিন চলবে। আচ্ছা লোক সংখ্যা লিখি এদিকে আমি, লোক সংখ্যা ব্র্যাকেটে জন আর এদিকে দিন সংখ্যা। ভালো করে লক্ষ্য করো, চল্লিশ জন লোক একশো নব্বই দিন খেত, তার মধ্যে তিরিশ দিন ওরা খেয়ে নিয়েছে, তাহলে চল্লিশ জন লোক বাকি খাবারটা কতদিন খেত? একশো নব্বই বিয়োগ তিরিশ দিন, তার মানে কতদিন? একশো ষাট দিন। এবার লোক কমে গেছে কতজন? চল্লিশ থেকে বাদ দিব কতজন? লোক গেছে আটজন, তাহলে বত্রিশ জন লোক কতদিনে খাবে, তাই না? এটাই আমরা করবো। লিখছি আমরা এখানে লোক সংখ্যা কমলে নির্দিষ্ট পরিমাণ পরিমাণ খাদ্য বেশি দিন চলবে এবং লোক সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাবার নির্দিষ্ট পরিমাণ খাদ্য, লোক সংখ্যা বাড়লে নির্দিষ্ট পরিমাণ খাদ্য কম দিন চলবে। সুতরাং লোক সংখ্যা এবং দিন সংখ্যার মধ্যে বিপরীত বা ব্যস্ত বিপরীত বা ব্যস্ত সম্পর্ক, তাই না? তাই তো তো করছি তাহলে। তাহলে দেখো চল্লিশ জন লোকের নির্দিষ্ট না বাকি চল্লিশ জন লোকের বাকি খাবার যায় একশো ষাট দিন, তাই না? তিরিশ দিন ওরা খেয়ে নিচ্ছে, তাহলে বাকি খাবারটা, তাহলে একজন লোকের বাকি খাবার কতদিন যাবে? একজন লোক যদি খায় তাহলে বেশি দিন ধরে যাবে, একশো ষাট গুণন চল্লিশ দিন। এবার লোক হয়েছে বত্রিশ জন, বত্রিশ জন লোক নির্দিষ্ট খাবার কতদিন যাবে? একজনের থেকে অবশ্যই কম দিন যাবে। একশো ষাট গুণ চল্লিশ ভাগ বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, আট চারে বত্রিশ, আট পাঁচে চল্লিশ, চার চারে ষোলো, পাঁচ চারে কুড়ি, শূন্য, তাহলে দুইশো দিন চলবে। তাহলে অতএব বাকি খাবার দুইশো দিন চলবে। এটাই চেয়েছিল না, এটাই চেয়েছিল। তাহলে তিন নম্বরটা হয়ে গেল আমাদের। এইবার দেখো চার নম্বর অঙ্ক কী বলেছে, যে একটি জিপে আমার বাড়ি থেকে মামার বাড়ি যেতে দু ঘন্টা সময় লাগে, কিন্তু আমার বাড়ি থেকে জেঠুর বাড়ি যেতে ছয় ঘন্টা সময় লাগে। আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব হচ্ছে আশি কিমি হলে আমার বাড়ি থেকে জেঠুর দূরত্ব কত? কী বলেছে দেখো, মামার বাড়ি যেতে দুই ঘন্টা সময় লাগছে আর জেঠুর বাড়ি যেতে ছয় ঘন্টা সময় লাগছে। আমার বাড়ি থেকে মামার বাড়ির দূরত্ব হচ্ছে আশি কিমি, জেঠুর বাড়িতে তাহলে নিশ্চয়ই বেশি দূরে, যেহেতু মামার বাড়ি যেতে দুই ঘন্টায় লাগছে আর জেঠুর বাড়ি যেতে আট ঘন্টা লাগছে, তাহলে জেঠুর বাড়িটা অবশ্যই দূরে বলছে এখানে। আমার বাড়ি থেকে জেঠুর বাড়ির দূরত্ব কত বার করতে বলেছে? মামার বাড়ির দূরত্ব দেওয়া আছে আশি কিমি। হুম, দেখো দূরত্ব যদি বাড়ে তাহলে যেতে তো সময় বেশি লাগবেই, দূরত্ব কমলে যেতে সময় কম লাগবে। তাহলে এখানে দূরত্ব এবং সময়ের মধ্যে কী সম্পর্ক? সরল সম্পর্ক। করছি আমরা চার নম্বর অঙ্কটা। চার নম্বর, গণিতের ভাষায় সমস্যাটি হলো, আচ্ছা জেঠুর বাড়ির দূরত্ব চেয়েছে, দূরত্ব তাহলে আমরা ডান দিকে রাখবো, এদিকে লিখছি সময়, আর এদিকে ব্রেকেটে কি ঘন্টা, দূরত্ব ব্রেকেটে কি কিলোমিটার, তাই না? সময় কত? মামার বাড়ি যেতে দুই ঘন্টা সময় লাগছে, দুই ঘন্টা সময় লাগছে, দুই ঘন্টা গেছে দূরত্ব আশি কিমি, আর ছয় ঘন্টা যেতে দূরত্ব কত, তাই না? তাহলে লিখছি আমরা সময় বাড়লে দূরত্ব ও বেশি যাওয়া যায় এবং সময় কমলে দূরত্ব কম যাওয়া যায়। অতএব সময় ও দূরত্বের মধ্যে, সময় বাড়লে দূরত্ব বাড়বে, সময় কমলে দূরত্ব কমবে, তাহলে কি কী সম্পর্ক? সরল সম্পর্ক, সরল সম্পর্ক। দুই ঘন্টায় পথ যায় আশি কিমি, এক ঘন্টায় পথ যাবে, এক ঘন্টায় কম যাবে আশি ভাগ দুই কিমি, আবার ছয় ঘন্টায় কত যাবে? ছয় ঘন্টায় পথ যাবে বেশি যাবে আশি, এটা ভাগ করলে কত হচ্ছে আমাদের? দুই ভাগ করলে চল্লিশ কিমি, তাহলে চল্লিশ গুণ ছয়, তাহলে ছ চারে চব্বিশ, ছ চারে চব্বিশ চল্লিশ। তাহলে জেঠুর বাড়ির দূরত্ব কত? জেঠুর বাড়ির দূরত্ব, অতএব জেঠুর বাড়ির দূরত্ব সমান সমান দুশো চল্লিশ কিলোমিটার। চার নম্বরটা হয়ে গেল, চলে যাচ্ছি আমরা পাঁচ নম্বর অঙ্কে। পাঁচ নম্বর কী দেওয়া আছে বলো তো? পাঁচ নম্বর অঙ্ক দেখো কী আছে, যে ছয় কিমি দূরত্বের এক ছয় কিমি দূরত্বের একটি সাইকেল রেসে একজন প্রতিযোগী বারো মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। ছয় কিমি দূরত্বের একটি সাইকেল রেসে এক একজন প্রতিযোগী বারো মিনিটে প্রতিযোগিতা শেষ করেন। রেসটি যদি সাত কিমি দূরত্বের হতো, আচ্ছা, তবে একই এই সমবেগে তা শেষ করতে তার কত সময় লাগতো? দেখো ছয় কিমি দূরত্ব যেতে ওর বারো বারো কিলোমিটার লেগেছে, সরি বারো মিনিট লেগেছে, তাহলে দূরত্বটা যদি সাত কিমি হতো তাহলে কত সময় লাগতো? আর বলেছে যে সমবেগে, বেগটা অবশ্যই সমানই থাকবে। তো সমস্যাটা আমরা করছি পাঁচ নম্বর অঙ্কর। পাঁচ নম্বর অঙ্ক গণিতের ভাষায় সমস্যাটি হলো, প্রথমে কি দূরত্ব আমাদের সময় চেয়েছে, তাহলে দূরত্ব ব্র্যাকেটে কি লিখবো? কিলোমিটার, আর সময় ব্র্যাকেটে কি মিনিট। কত দূরত্ব আছে বলো তো? ছয় কিমি, সময় লাগছে কত? বারো মিনিট। দূরত্ব সাত কিমি, সময় লাগবে কতটা? আচ্ছা ছয় কিমি, ও আগে সম্পর্কটা লিখে নি। হ্যাঁ, সমবেগে সমবেগে বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগবে। বেগটা কিন্তু একই, সমবেগে বেশি দূরত্ব যেতে বেশি সময় লাগবে এবং কম দূরত্ব যেতে কম সময় লাগবে। সুতরাং দূরত্ব ও সময়ের মধ্যে কি সম্পর্ক? দূরত্ব বাড়লে সময় বেশি লাগবে, তাহলে কি সরল সম্পর্ক। ছয় কিমি দূরত্ব যেতে সময় লাগে বারো মিনিট, এক কিমি দূরত্ব যেতে সময় লাগে, এক কিমি যেতে কম সময় লাগবে বারো ভাগ ছয় মিনিট, তাহলে ছয় দিয়ে ভাগ করে কত হবে? দুই মিনিট, তাই না? আবার সাত কিমি দূরত্ব যেতে সময় লাগবে দুই গুণন সাত, সাত গুণে চোদ্দো মিনিট। তাহলে উত্তর আমরা লিখবো কি, কত মিনিট সময় লাগতো? লেখাই আছে, অতএব সময় লাগতো লাগবে চোদ্দো মিনিট। ব্যাস পাঁচ নম্বর হয়ে গেল। চলে যাচ্ছি আমরা ছয় নম্বর অঙ্কে। ছয় নম্বর অঙ্কটা কী দেওয়া আছে? ভ্যান গাড়ি করে তিন কিমি দূরে এক জায়গায় মালপত্র নিয়ে যেতে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে, চার কিমি দূরে অন্য এক অন্য একটি জায়গায় ওই একই মালপত্র নিয়ে যেতে কত সময় লাগবে? দেখো দূরত্ব যদি বাড়ে তাহলে সময় বেশি লাগবে, আর দূরত্ব কমলে সময় কম লাগবে। তাহলে আমরা লিখছি ছয় নম্বর অঙ্ক, গণিতের ভাষায় সমস্যাটি হলো, কি চেয়েছে আমাদের বলো তো? সময় চেয়েছে, তাহলে সময়টা ডান দিকে রাখবো। আচ্ছা দূরত্ব লিখবে বাম দিকে, ব্র্যাকেটে কিমি আর সময় ব্র্যাকেটে মিনিট। দূরত্ব কত? দূরত্ব হচ্ছে ছয় কিমি, সময় সরি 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 আগের অঙ্কটা লিখছি, দূরত্ব হচ্ছে তিন কিমি আর সময় লাগছে পঁয়তাল্লিশ মিনিট। দূরত্ব এবার যদি চার কিমি হয় তাহলে সময় কত লাগবে? তাহলে লিখছি দূরত্ব বাড়লে সময় বেশি লাগবে, দূরত্ব কমলে সময় কম লাগবে, তাই না? দূরত্ব বাড়লে সময় বেশি লাগবে আর দূরত্ব কমলে দূরত্ব কমলে সময়ও কম লাগবে, তাই না? তাই দূরত্ব এবং সময়ের মধ্যে সরল সম্পর্ক। ঐকিক নিয়মে সমাধান করে পাই, ঐকিক নিয়মে পাই তিন কিমি পথ যেতে সময় লাগে পঁয়তাল্লিশ মিনিট, এক কিমি পথ যেতে সময় লাগবে কি বেশি না কম? কম লাগবে, পঁয়তাল্লিশ ভাগ তিন, তাহলে পনেরো দিনে পঁয়তাল্লিশ, পনেরো মিনিট। এবার চার কিমি পথ যেতে সময় লাগবে পনেরো গুণন চার, পনেরো চারে ষাট মিনিট। তাহলে উত্তর কত হলো? ষাট মিনিট, তাই না? অতএব চার কিমি পথ দূরে মালপত্র নিয়ে যেতে ষাট মিনিট, ষাট মিনিট মানে কি? অর্থাৎ এক ঘন্টা সময় লাগবে। ঠিক আছে, তাহলে আজকে আমাদের দুইশো নয় পাতার এই যে এক থেকে ছয় নম্বর অঙ্ক যেগুলো আছে সেগুলো আমাদের সমাধান করা হলো। এরপরে আমরা এই বাকি এখান থেকে শুরু করব। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Have a nice.